পুরো সাদা। সকাল থেকে উঠে দেখছি, কি আর বলবো, এত কুয়াশা পড়েছে। খালি গ্লাসটা খুলে দেখলাম যে বাইরের কি অবস্থা, দেখি কিচ্ছু দেখা যায় না, সাদা। হালকা হালকা ঠান্ডা লেগে গেছে। আজকে দেখো একটা স্পেশাল রান্না করবো, সেটা হলো বাড়ির মিষ্টি কুমড়া। আর মিষ্টি কুমড়াটা এত পেকেছে, কাটতে গিয়ে মসমস মসমস শব্দ করে। আর কালারটা সেই দেখো কি সুন্দর। একটু অন্যরকম স্পেশালভাবে রান্না করব, দেখতে থাকো। তেজপাতা দেবো দুইটা, আর কালো জিরে। ভাবছি আজকে গাড়ি চলবে কি করে কুয়াশার মধ্যে। দিয়ে দিলাম। কালারটা দেখো এত সুন্দর, আর খেতে এত মজা, একটু চিনির প্রয়োজন হয় না। অনেক আছে না মিষ্টি কুমড়া ভাজার সময় চিনি দেয়, আসলে এটা প্রয়োজনই হয় না। লবণ পরিমাণ মতো, হলুদ দেবো একটু।
ঢেকে দিয়ে একটু এভাবে রান্না করে খাবা, অনেক মজা লাগে। আমি একটু মরিচ কাটি, এখনকার মরিচগুলো একটুও ঝাল না। মরিচগুলো দিয়ে দিই। আর এটা রান্না হতে সময়ও লাগবে না। এটা ঢেকে দিই। আর চিংড়িটা জমে আছে, এখন আসলে খোলারও টাইম নাই, দিয়ে দিলাম। এত সুন্দর স্মেল বেরোইছে মিষ্টি কুমড়াটা, কি বলবো। চিংড়ি মাছটা এভাবেই ভরে যাবে আস্তে আস্তে।
আর শীতকাল না, মাছ এগুলো গলতে অনেক সময় লাগে, ও আস্তে আস্তে এমনিতেই গলে যাবে। হুম, একদম স্টিফ হয়ে আছে। আমি একটু স্নানের জন্য গরম জল দিই, গরম জল ছাড়া স্নান করা তো সম্ভবই না। এখনও গলছে না চিংড়িটা তাপের মধ্যে দিয়ে। না গলতে শুরু করেছে, এত বরফ হয়ে আছে। পেঁয়াজ রসুন কিচ্ছু দেয়নি, জাস্ট কালো জিরে ফোড়নে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া এভাবে খেয়ে দেখবে অনেক মজা লাগে। আর সবসময় তো একরকমভাবে খেলে ভালো লাগে না, এভাবে খেয়ে দেখবে মজা লাগে। আজকে অন্য কিচ্ছু না, দেখছো এত বরফ হয়ে আছে, শীত না, গলছেই না। আগে দেশি চিংড়িগুলো খেতে অনেক মজা লাগে, তার ডিম ছিল, কিন্তু এখন যে অবস্থা। মিষ্টি কুমড়ার চিংড়ির কালার সেম হয়ে গেছে। একটু ঢেকে দিই, তারপরে অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, কারণ বেশি জলের প্রয়োজন নাই।
চিংড়ি মাছগুলো গলে গেছে এখন। এখন একটু জল দিয়ে দেবো, বেশি সময় লাগবে না। দেখলেই তো কতটুকু সময় রান্না করলাম। আমার এই ইলেকট্রিক কেটলিতে জল দিলেই হয়েছে, কারেন্ট চলে যায় সাথে সাথে প্রত্যেকবার। এই যে খুবই অল্প পরিমাণে জল দিছি, এর বেশি দেবো না। ওদিকে আবার রাইস কুকারে ভাত দেওয়া তো, এই জন্য এই অবস্থা। জাস্ট ঢেকে দেবো এখন, তাড়াতাড়ি বলক উঠে যেন সেদ্ধ হয়ে যাবে। তোমাদের কি রান্না বান্না শেষ? আসলে কি শীতের সকালে উঠতে ইচ্ছা করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। এত ঠান্ডা, মনে হয় ঘুমিয়ে থাকি। এখনও কুয়াশা, কী যে হবে আজকে সেটাই ভাবছি। বাইরে অলরেডি জলে বলক উঠতে শুরু করে দিয়েছে। এই যে মিষ্টি কুমড়াটা এত ভালো লাগে, বিশেষ করে কালো জিরা দিয়ে। আরেকটা আছে রেসিপি, ওটাও মজা লাগে। মিষ্টি কুমড়া অনেক রেসিপি জানি, এইভাবে খেয়ে দেখবা। পেঁয়াজ রসুন কিচ্ছু দিবা না, জাস্ট কালো জিরা ফোড়ন দিয়ে, আর নামানোর আগে আমি কিছু মশলা দেবো, সেটা দেখবা, ওটা দিলেই হবে, মানে তরকারির স্বাদ তো দ্বিগুণ হয়ে যাবে।
সকালে উঠেই চা খেয়েছি আগে, কারণ যে ঠান্ডা পড়ছে গলার সমস্যা হচ্ছে, বাইরে যাওয়া হয় রেগুলার, দেখা গেছে যে বাতাসটা পুরো কান টান ঢেকে গেলে কী হবে, চোখ তো তাকাতেই পারি না, বাতাস লাগে মনে হয় যে কী অবস্থা, চোখ জ্বলা শুরু করে দেয়, এমন অবস্থা হয়ে যায়। বলক উঠে গেছে, দেখেছো, আর ঢাকা যাবে না। কালকে ফুলকপি রান্না করছি, জল দিলাম অল্প, তারপরেও দেখি যে না ফুলকপি আস্তই নেই, সব নাই হয়ে গেছে, এমন অবস্থা। এই যে এই চিংড়িগুলো কিন্তু খেতে স্বাদ লাগে বেশি, ছোটো সাইজের চিংড়িগুলো বিশেষ করে আমার সবচেয়ে ভালো লাগে যে। সবচেয়ে বড় কথা, ছোটোবেলায় একবার মাছ ধরতে গেছিলাম দাদুর সাথে। মাছ তো ধরতে পারি না, সবাই আমি, দাদা, তারপরে বোনেরা সবাই মিলে জমিতে নামছি। এই যে বন্যার পরে এই সময়টা মামা বাড়ি যাওয়া হতো, বিশেষ করে ডিসেম্বরে যাওয়া হতো। তখন মাছ ধরতে গিয়ে দাঁড়িয়েছি কাদার মধ্যে, পায়ের নিচে মাছ। তো ওই মাছটা ছিল হলো বাইম মাছের মতোই দেখতে, আমরা হলো ভুতকুইয়া মাছটা বলি মেনলি। পরে পায়ের নিচে ধরছে, আমি তো নড়তে পারি না, আর এদিকে মাছ নড়ছে। পরে দাদাকে ডাক দিছে, আমি বলছি, আমার তাড়াতাড়ি মাছটা বের কর পায়ের নিচ থেকে, আমার দ্বারা তো সম্ভবই না বের করা। তারপরে দাদা বের করছে। এই হলো আমার মাছ ধরা। ধরতে পারি না, বাট কাদায় নেমেছিলাম, সব ছোট মানুষ, নামতে তো দেবেই না, তারপরে না মাছ ধরবো, কই কই মাছ ধরতে পারবি, আসলে তো পারি না। কিন্তু মাছ ধরতে খুবই মজা লাগে, কেন জানি না। বড়শিতে ওইভাবে তো কাদায় নেমে ওইভাবে পারি না। বড়শিতে একবার মাছ ধরতে গিয়ে শিং মাছ উঠছে, আমরা কানস মাছ বলি। তো শিং মাছ ওঠার পরে মাছটা এত কালো, আমি তো এমন ভয় পাইছি, বড়শি মাছ ফেলে দিয়ে বাসায় নিয়ে দৌড় দৌড় দিয়ে বাসায় এসে মারে বলতেছি, মা বড়শিতে কী যেন উঠছে একটা। তা মা বলে আচ্ছা ঠিক আছে চল যাই দেখি। পরে গিয়ে দেখে বলে এটা তো শিং মাছ, আমরা যেহেতু শিং মাছ খাই না, মানত ছিল। পরে মাছটা হলো বড়শি থেকে খুলে জলে ছেড়ে দেওয়া হয়েছে। পুরো দেশি ছিল, মানে এত কালো ছিল, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম যেটা কী উঠছে আমার বড়শির মধ্যে, মাছ রেখেই দৌড়। এমন হলো মাছ ধরার কাহিনী আমার। এই দেখো মিষ্টি করে একদম সিদ্ধ হয়ে গেছে।
মিষ্টি কুমড়া ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে। মা যেভাবে মিষ্টি কুমড়া ভাজিটা করে ছোট ছোট স্লাইস করে, খুবই ভালো লাগে খেতে ওটা। আর হলো পূজার সময় যে লাবড়াটা করে, ওই লাবড়াটা যা মজা লাগে। অনেকে তো ঘ্যাট বলে, বাট আমি লাবড়া বলি, আমাদের ওখানে লাবড়া বলে। আমার কাছে খুবই ভালো লাগে। অনেক সবজি, বাঁধাকপি, ফুলকপি, তারপরে যে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, নর্মাল আলু, তারপরে হলো কাঁচা কলা, একটু বেগুন দেওয়া হয়, অনেক মানে সব কিছু পুঁই শাক থাকে, সব কিছু মিলে একটা যে সবজিটা করে। আর ওটা দিয়ে তো লুচি দিয়ে বলো, তারপর খিচুড়ি দিয়ে এত মজা লাগে খেতে। এবছর অবশ্য খাওয়া হয়নি এখনও। আর শীত তো শুনতেছি আরও দুদিন অনেক বেশি হবে, কত ডিগ্রিতে যে নামে কে জানে, ভয়ই লাগতেছে। সবাই সাবধানে থাকবা। লবণটা হয়েছে কিনা আমি একটু টেস্ট করি, একটু দেওয়া লাগে। আর কালো জিরেটা কিন্তু খুবই উপকার, সামান্য দেবো, বেশি লাগবে না। এই মিষ্টি কুমড়া কিন্তু কাঁকড়া দিয়েও মজা লাগে, দেশি কাঁকড়া যেগুলো, বড় কাঁকড়া তো ওরকম পাওয়াই যায় না, যদিও পাওয়া যায় তারপরে দেখা যায় একবার কিনলাম, মানুষ কিভাবে মানুষকে ঠকায় বলেন। এক কেজি নিয়ে আসছি, নিয়ে আসার পরে কাঁকড়া কয়টা উঠেছিল মনে নাই, তবে বেশিরভাগই অর্ধেকের বেশি নষ্ট হয়েছিল। দামও বেশি নিল, কিন্তু নষ্ট দিয়েছে। এটা সব অনেক খারাপ লাগছিল নিয়ে আসার পরে, যে কষ্ট করে নিয়ে আসলাম, ওইভাবে চিনি না, উনি হলো বেছে বেছে মরা কাঁকড়া দিয়ে দিল, খারাপ লাগে। মানুষ যে কেন মানুষকে ঠকায় বুঝি না। জালটা একটু বাড়িয়ে দেই, জালটা কম দেওয়া ছিল দেখি এতক্ষণ। অনেক ভালো লাগে মিষ্টি কুমড়াটা। আর মিষ্টি কুমড়া তো অনেক উপকারী একটা সবজি। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে তাদের জন্য এই যে চিংড়ি মাছ দেখে দেখে তারা ভাত খাবে। অনেকে আছে প্রচুর চিংড়ি পছন্দ করে, দেখা যায় মিষ্টি কুমড়া খাবে কি আগে চিংড়ি মাছ বেছে নেবে, এমন অবস্থা। বিশেষ করে চিংড়ি মাছটা ভালো লাগে যখন তেলে দেওয়া হয়, সুন্দর কালারটা চেঞ্জ হয়ে যায় লাল টুকটুকে, খুবই অসাধারণ লাগে দেখতে।
চিংড়ি ভর্তা যেটা হাতে মেখে করা হয়, শিলপাটা বেটে না, হাত দিয়ে মাখা হয়, খুবই মজা লাগে খেতে। যদিও অনেকদিন খাওয়া হয় না, করলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আমার তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন দেবো মশলা, এটা কিন্তু জিরা গুঁড়া। আমার চামিচের সাইজ দেখছো খুবই ছোট, এই যে এই চামিচের দেড় চামিচের মতো দিলাম। আর কিচ্ছু দেবো না। দেখছো কতক্ষণ তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বিশ মিনিটের রান্না শেষ। লবণও পারফেক্ট, মিষ্টি কুমড়াগুলো তাও সবগুলো গলেনি, কিছু কিছু গলে গেছে, এত জল কম দিলাম তারপরেও। আর এভাবে অবশ্যই করে খাবা। হয়ে গেছে কিন্তু, চুলাটা অফ করে দিই। আর সবাই ভালো থাকো, আর এইভাবে রান্না করে খাবে কালো জিরা ফোড়ন দিয়ে, অনেক মজা লাগে খেতে। একটু পেঁয়াজ রসুন ছাড়া একদিন এইভাবে খেয়ে দেখো, অনেক মজা লাগে। আর সবাই ভালো থেকো, সাবধানে থেকো। অনেক কুয়াশা পড়ছে আজকে, কিছুই দেখা যাচ্ছে না বাহিরে। যে যেখানেই যাও সাবধানে যেও, আর সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। হ্যাঁ, সবাই ভালো থেকো।